হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শ্রাবন্তী। আমার আবারও একটা ঝলমলে ভ্লগে তোমাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকের দিনটি হচ্ছে শনিবার এবং ঘড়িতে ঠিক বাজে সকাল 7টা। তো চলো আজকের ভ্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি এবং আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সকালে যেহেতু সবাই মিলে একসাথে উঠে গেছি, তাই বিছানাটা আজ তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। বিছানা বলতে এখানে সেরকম কিছু নেই, এই দুটো ফোল্ডিং খাটকে আমরা অ্যাড করে নিয়েছি। যেহেতু আমরা এখানে থাকি না, আসি ওই বছরে হয়তো 2-3 মাসের জন্য, আর সেজন্য কোনো কিছু ব্যবস্থা করাও থাকে না, তো যেটাই আছে সেটার মধ্যে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। বিছানা গুছিয়ে ঠাকুরকে ধূপ দিয়ে যখন আমি রুমগুলো পরিষ্কার করতে যাচ্ছি, তখন দেখো রুমগুলোর কি অবস্থা করে রেখেছে। তো সেগুলোই একটু গুছিয়ে নিলাম। যতই হোক, যেমনই রুম হোক, হয়তো ব্যবস্থা করে অনেক কিছু জিনিসই নেই, তবুও অগোছালো থাকতে যেন ভালো লাগে না। সব কিছু গুছিয়ে নিয়ে রাখতে ভালো লাগে। তবুও অনেক সময় বাচ্চার জন্য ঘরগুলো গোছানো থাকে না, তাও চেষ্টা করি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বা গুছিয়ে রাখার। তো গুছিয়ে নিয়ে চলে গেলাম ওকে খাবার খাওয়াতে। ওর খাবারে ছিল আজকে দুধ বিস্কিট এবং ওকে খাবার খাইয়ে চলে গেলাম আমাদের জন্য চা তৈরি করতে। জানো তো, যতই ভাবি যে তাড়াতাড়ি সকালে উঠে যাব, তারপর নিজের কাজকর্ম করব এবং নিজের জন্য সময় বের করব, কিছুতেই পেরে উঠতে পারছি না। যখনই সকালে উঠতে যাই, যত সকালে উঠি তার 2 মিনিট পরই যেন বাচ্চাটা আমার সাথে সাথে উঠে যায়। সকালটা আমার খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে চলে যায়। আমি সকালে লিকার চা খাই সাধারণত, কিন্তু এখন সকালে যেহেতু সবাই একসাথে উঠে যায়, তাই আর নিজের জন্য আলাদা করে লিকার চা করা হয় না। তাই মনে হয় যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয় তত তাড়াতাড়ি ভালো, তাই একসাথে একই রকম চা করে দুজন মিলে খেয়ে নিই। সকালের ব্রেকফাস্টটা হয়ে গেলে সবাই নিজের নিজের কাজে লেগে পড়বে, বাবু একটু খেলা করবে আর আমি তার মাঝে নিজের কাজগুলো করে নিতে পারবো। তাই মনে হয় কত তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে যায় সবার। তো চলো, এই করতে করতে আমার কাজও কিছুটা এগিয়ে গেল। আমি খাবার খাওয়ার পর গ্যাস ট্যাস সব মুছে নিয়ে আবার চলে গেলাম সবজি কাটতে। আর আমি যখন সবজি কাটি, ওকে যতই খেলনা দেওয়া হোক, দেখো ওর এত এত খেলনা পড়ে রয়েছে, কিন্তু ও খেলবে সেই খোসাগুলো নিয়ে। যতই বলি খোসাগুলো এক জায়গায় রাখতে, কিছুতেই রাখবে না, পুরো ঘর জুড়ে ছড়িয়ে রাখবে। আবার ফেলে রেখে নিজেও গুছিয়ে নেয়। গুছিয়ে নেবার জন্য নিজে চলে গেছে রান্নাঘর থেকে একটা প্লেট বা বাটি কিছু নিয়ে আসতে। তো যেটাই পেয়েছে সেটার মধ্যে নিজে যতটা পারছে গুছিয়ে নিচ্ছে। আমি ওকে বাধা দিই না, যতটা পারে ও নিজেই করে। জানি যদিও সম্পূর্ণ ভালোভাবে করতে পারবে না, তাও ওকে বাধা দিই না, যতটা পারছে নিজে করুক, তারপর আমি করে দিই সম্পূর্ণটা।
ভালোটা পেরেছে ও পরিষ্কার করে নিয়েছে, বাকিটা আমি তুলে নিয়ে পরিষ্কার করে আরেকবার ঝাড়ু দিয়ে দিই রুমগুলো। এরপর চলে যাই, অনেক কিছু কাচাকুচি করার ছিল, সেগুলোই বললাম মেশিনে দিয়ে দিতে এবং কাচাকুচি করে নিতে। ভালো রোদ দিয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো সেগুলোই করে নিচ্ছিল। কিছু কাজ করার মধ্যে বাবুকে তো সময় দিতে হয়ই, তার মধ্যে আরেকটা ঝামেলা হচ্ছে সারাদিনে যতবার ট্রেন পেরোবে ততবার ওকে জানলা দিয়ে দেখাতে হয়। আর ট্রেন এলেই হর্নের আওয়াজে ও লাফাতে শুরু করে ট্রেন দেখবে বলে, তখন কোনো কিছুই কাজ আর ভালো করে করতে দেয় না। তাই ওকেই আগে ট্রেন দেখিয়ে তারপর আমি বাকি কাজগুলো করব। আর আমি কাজ করছি আর বাবা ছেলের কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। যেহেতু বেশ সবসময় ও ওর বাবাকে পায় না, এই 2-3 মাস প্রত্যেকটা দিনও ওর বাবাকে পায়, তাই প্রত্যেকটা জিনিস আমি চাই ক্যামেরাবন্দি করে রাখতে। খুব ভালো লাগে পরবর্তীকালে এগুলো দেখতে। তো চলো, আজকে আমার অনেক রান্নাবান্না করার আছে, যেহেতু পাশের রুমের রুমমেটটাকে খেতে বলা হয়েছে, কারণ ও আজকে বাড়ি ফিরছে এবং বাড়ি ফিরে সবারই ভালো লাগে না রান্না করতে। তো যখন আমরা রয়েছি কাছে, তো বাইরে কেন খাবে, তাই বলেছিলাম যে এখানে রান্না বান্না করে নিই। তো আজ করেছিলাম মুসুর ডালের বড়া, পেঁয়াজ পোস্ত আর ভাত, ডাল এবং মাছের ঝোল। সব কিছু ক্লিপ নেওয়া হয়নি, কারণ এত কিছু ভিডিও করতে গেলে আমার কাজের সময় অনেকটাই দেরি হয়ে যায়, তাই যতটা পেরেছি ততটাই ভিডিও করে রেখেছি। চলো, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার ধোয়া মোছার পালা। সমস্ত কিছু ধোয়া মোছা করে বাবুকে স্নান করিয়ে নেব আর রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। পরিষ্কার করতে করতে একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। রারু রূপকথা থেকে কমেন্ট করেছিল যে আমার বাচ্চাকে আমি কবে থেকে সলিড খাওয়ানো শুরু করেছি। তো ওকে আমি 6 মাসের পর থেকে কিছুটা সলিড দেওয়া শুরু করেছিলাম। 6 মাস পর্যন্ত ও ছিল সম্পূর্ণ ব্রেস্ট ফিডিং বেবি। এরপর 6 মাসের পর থেকে ওকে হাতে চটকানো ভাত বা আপেল সেদ্ধ এসব দিই। এরপর 8 মাস থেকে ওকে হাতে কম চটকানো বা মিক্সিতে পেস্ট করার মতো খাবারটা দিতাম না, একটু চেষ্টা করতাম দানা দানা খাবার রাখার, যাতে ও চিবিয়ে খাওয়াটা শিখতে পারে। এভাবেই ওকে প্রথম সলিড খাওয়া শুরু করি। রান্নাঘর পরিষ্কার করার পর আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি। বাবুর স্নান করা, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। বাবু একটু দুপুরে খেলা করছিল, আর খেলা করার পর ও যখন ঘুমিয়ে যায় তখন আমরা প্ল্যান করি আজ একটা সিনেমা দেখব বাড়িতে বসেই। অনেকদিন সিনেমা হলে যে সিনেমা দেখা হয়নি, বিয়ের আগেই মনে হয় লাস্ট সিনেমা দেখেছিলাম হলে যেয়ে। বিয়ের পরে আর সময় বা সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি, তারপর তো বাবু থাকাতে আরোই হয়ে ওঠে না এখন সিনেমা দেখা। তাই চেষ্টা করলাম বাড়ির মধ্যে একটা ছোট্ট করে সিনেমা হল বানিয়ে নিয়ে সিনেমা দেখার। যতক্ষণ ও ঘুমো করছিল ততক্ষণই আমরা সিনেমা দেখতে পাই, তারপর শুরু হয় ওর দুষ্টুমি। দেখে নাও কী করছিল। দুপুরে উঠে দুষ্টুমি করে এখন ওকে আপেল খাইয়ে চললাম ওর জন্য খাবার রেডি করে নিতে। আজকের কারেন্টটা না খুব ডিস্টার্ব করছিল, তাই অন্ধকারে কোনো রকম লাইট জ্বালিয়ে চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর ওর কি খাবার আজকে তৈরি করা হবে।
তো একটু টক দইয়ের মধ্যে ওটস এবং বাজরা গুঁড়ো করা, তার সাথে চাল গুঁড়ো এবং 2 চামচ সুজি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। আর তার সাথে ছোলা ছিল, যেগুলো আমি পেস্ট করে দেব, সেটা আমি দেখাতে পারিনি যেহেতু কারেন্ট ছিল না। তো পরে যে কোনো সময় আমি সেটা পেস্ট করে নেব আর এটার মধ্যে মিশিয়ে দেব। এবং তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো দিলাম এবং সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। সেটা ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। তো যেহেতু আমাদের বাজার যাবার ছিল, তাই আমি আগের থেকে করে রেখে দিলাম যে এসে যাতে ওকে খাবারটা আমি খাইয়ে নিতে পারি। তো চলো ঢাকা দিয়ে নিলাম এবং আমরা রেডি হয়ে চললাম বাজারের উদ্দেশ্যে। ওয়েদারটা খুবই খারাপ ছিল, ভাবছিলাম যাওয়াটা ঠিক হচ্ছে কি না, কিন্তু কিছু করার নেই। কাল হচ্ছে রবিবার, যার ফলে বাজার বন্ধ থাকবে, কোনো কিছুই খোলা থাকবে না। আর বাড়িতে অনেক কিছু জিনিসেরই দরকার, তাই চলে গেলাম বাজার করে নিতে। প্রথমে চলে গেছিলাম ফলের দোকানে বাবুর জন্য কিছু ফল কিনে নিতে এবং তারপর সবজির দোকানেও চলে গেছিলাম কালকে বা পরশুর জন্য কিছু সবজি নিয়ে নিতে। বাজার যেহেতু কালকে বন্ধ থাকবে পুরোটা দিন, কালকে রবিবার এখানে বাজারটা বন্ধ থাকে রবিবার দিনে, তাই কিছু কিছু সবজি বাজার করে নিয়েছিলাম। আরও অনেক কিছু জিনিসের দরকার ছিল, সেগুলো নিয়ে এবার চললাম বাড়ির পথে। ওয়েদারটা খুব খারাপ ছিল, ভয় লাগছিল বৃষ্টি নামিয়ে দিলে বাচ্চাটা ভিজে যাবে। তাড়াতাড়ি সমস্ত কিছু কাজ হয়ে যায় এবং ওয়েদারটার জন্য তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে চলে আসি। বাড়ি ফিরে এবার বাবুকে খাবার খাওয়াতে হবে আর আমাদেরও টিফিন করে নিতে হবে, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে যাই। আর বাড়ি ফিরে যেয়ে দেখি বাড়িতে কারেন্ট নেই। আজকে কারেন্টটা সকাল থেকে খুব ডিস্টার্ব করছে। বাড়ি গিয়ে বাবুকে খাবার খাইয়ে আমাদের টিফিন বানিয়ে চলে গেছিলাম আমরা ছাদে। ছাদে ওয়েদারটা খুব সুন্দর করেছিল আর রুমে কারেন্ট না থাকাতেই চলে গেছিলাম ছাদে খাবারটাকে এনজয় করতে। আর আজ বানিয়ে নিয়েছিলাম খুব সিম্পল সাধারণ উপকরণ দিয়ে চিড়ের পোলাও, যেটা আমি বাবুকেও খাইয়েছি। তবে ওরটাতে এক্সট্রা করে সস ইউজ করিনি, যেটা আমাদেরটাতে ইউজ করেছিলাম। তো খাবারটা আমরা ছাদে যেয়ে খেয়ে নিই আর বাবুকে বাড়িতেই খাইয়ে নিই। চলো ছাদে অনেকটা সময় কাটিয়ে নিচে চলে এসেছি। তার মধ্যে দেখেছি কারেন্ট চলে এসেছে, তো ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে গেছিলাম আমাদের খাবার বানিয়ে নিতে, কারণ খাবারটা তাড়াতাড়ি হয়ে গেলে বাবুকে একটু সময় দিতে পারবো, ওকে পড়তে বসাবো। এরপর ওকে পড়িয়ে নিয়েছিলাম, যে ক্লিপগুলো আর আমি নিতে পারিনি। এরপর ওর জন্য খাবার করতে চলে যাই, গরম গরম ধোসা। তো ওর জন্য আমি দুটো ছোট্ট ছোট্ট ধোসা করে নিই, বেশি বড় করিনি, ওর যাতে খেতে অসুবিধা না হয়। তো ও ওইটাকে বলে পরোটা।
তুমি খাবে? হুম? না, গরম আছে, আমি খাইয়ে দিই। ঠিক আছে? নোংরা আছে তোমার হাতটা, আর পরোটাটাও গরম আছে, আমি খাইয়ে দিই তোমাকে। বাবু হয়ে বসে খাবার খেয়ে নাও। চলো, ওকে খাবার খাওয়ানো হয়ে গেছে, এরপর আর কোনো কিছুই ক্লিপ আমি নিতে পারিনি। এবার ওকে ঘুম পাড়াবো, আর আমরাও সব কিছু ফ্রেশ হয়ে এবার ঘুমোতে যাব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও দয়া করে। চলো, টাটা, গুড নাইট।